সমরের গ্লানি মুছে উদয় হলো বিজয়ের নতুন সকাল, আমার ভাইয়ের তাজা খুনে রাঙানো সবুজের বুক জুড়ে লাল। সমরের গ্লানি বিজয়ের নতুন সকাল, আমার ভাইয়ের তাজা খুনে রাঙানো সবুজের বুক জুড়ে লাল। প্রিয় জন্মভূমি বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, শহীদের স্মৃতিগাথা রহম খোদা। জন্মভূমি বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, শহীদের শহীদের স্মৃতিগাথা রহম খোদা। সবুজ শ্যামল ঘেরা বিস্তৃত মাঠ, গাছ গাছালির সারি দল, পাহাড় সাগর নদী ঝর্ণা ধারা, পাখ পাখালির কোলাহল। সবুজ শ্যামল ঘেরা বিস্তৃত মাঠ, গাছ গাছালি পাহাড় সাগর নদী ঝর্ণা ধারা, পাখ পাখালির কোলাহল। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দেশ রূপালী রূপের বাহার, ও রূপালী রূপের বাহার। প্রিয় জন্মভূমি বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, শহীদের স্মৃতিগাথা রহম খোদা। জন্মভূমি বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, শহীদের স্মৃতিগাথা রহম খোদা। বাংলার ইতিহাসে রচিত হলো জীবন খুনের বিনিময়, দেশের গর্বে তারা অমর হয়ে এনেছেন যারা বিজয়। বাংলার ইতিহাসে রচিত হলো জীবন খুনের বিনিময়, দেশের গর্বে তারা অমর হয়ে এনেছেন যারা বিজয়। এই মাসে বিজয়ের হাসি উল্লাস, কখনো বিরহ কান্না, ও কখনো বিরহ কান্না। প্রিয় জন্মভূমি বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, শহীদের স্মৃতিগাথা রহম খোদা।
বাংলাদেশ আমার, শহীদের স্মৃতিগাথা রহম খোদা, শহীদের স্মৃতিগাথা রহম খোদা, শহীদের স্মৃতিগাথা রহম খোদা।